আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন মধ্যরাত, মানে 12টা 20 বা 25 বাজে এখন। ট্রেনটি আসার কথা ছিল 11টা 53 মিনিটে। আমি আজকে সীমান্ত এক্সপ্রেস ট্রেনে যাত্রা করব। চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমি অপেক্ষা করছি বর্তমানে। এখান থেকে আমি সৈয়দপুর অভিমুখে আজকে রওনা হব। একটি বিশেষ কাজে আমাকে সৈয়দপুর যেতে হচ্ছে। তো এই সেই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন, মধ্যরাতে আমি এখন অবস্থান করছি এখানে। হ্যাঁ, ট্রেনে সিগন্যাল দিচ্ছে, সম্ভবত ঠিক 12:30 নাগাদ, রাত 12:30 নাগাদ এখান থেকে ট্রেনটি যাত্রা শুরু করবে। চলুন আজকে আমার সঙ্গেই থাকুন। হ্যাঁ, দেখা যাক আজকে ট্রেন জার্নিটা কেমন হয়। ওই যে চলে আসছে সীমান্ত এক্সপ্রেস ট্রেন, চলে আসছে ট্রেনটি। দেখা যাচ্ছে ট্রেনের মাথা লাইট জ্বলতে জ্বলতে আসছে। বেশ 35-40 মিনিট বিলম্বে আসলে ট্রেনটি চলাচল করছে বলা যায়। এই যে সীমান্ত এক্সপ্রেস ট্রেন, 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে ট্রেনটি প্রবেশ করছে। পিছন দিয়েই উঠি, সমস্যা নাই, বগি চলে যাব। এই যে ইও নাম্বার বগি আমার চলে গেল সামনে। আপাতত হ্যাঁ, আমার টিকিট আছে পোড়াদহ থেকে। এখান থেকে চুয়াডাঙ্গা থেকে পোড়াদহ পর্যন্ত ফ্রি যাওয়ার ব্যবস্থা হয় কিনা সেটা দেখি। আজকে ফ্রি যাব কিছুক্ষণ। চলুন ট্রেনে ওঠা শুরু করা যাক, তারপরে দেখি কি করা যায়। আমাদের ট্রেনটি ইতিমধ্যে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করছে, অতিক্রম করছে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন।
পোড়াদহ রেলওয়ে জংশন প্রবেশ করলাম। ট্রেনটি প্রবেশ করলো পোড়াদহ রেলওয়ে জংশনে। ট্রেনটি পোড়াদহ রেলওয়ে জংশন থেকে আবারও যাত্রা শুরু করেছে। এই যে ট্রেনের ভিতরটা যদি একটু দেখাই, আন্তনগর। না রে ভাই, এটা সর্বোচ্চ গতি নয়। এই গতিটা হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের উপরে ওঠার সময় যে গতিটা আছে সেই গতিটা দেখাচ্ছে, যে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ যেটা আছে এর উপর দিয়ে ট্রেন চলাচলের সময় এই গতি থাকে। চলছে ক্ষণিকের চা বিরতি, জাস্ট চা বিরতি। ট্রেনটি এখন অত্যন্ত দ্রুত গতিতে চলছে। তো দেখা যাক এর সর্বোচ্চ স্পিড কত ওঠে, সেটাই দেখার বিষয়। চলুন দেখি কত টপ স্পিডে আজকে টানতে পারে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেন। 90, 92, 91, 90, 89, 90, 91, 89, 90, 98, 101, 97, 90, 86, 91, 93, 95, 102। ও, টপ স্পিড 102। তাহলে আজকে বেস্ট রেকর্ড হলো সীমান্ত এক্সপ্রেস ট্রেনের টপ স্পিড 102 কিলোমিটার পার আওয়ার।
ভোরের আলো ফোটা শুরু করলো। সেই চিরচেনা জায়গা, আমি সৈয়দপুরে যাচ্ছি, যেখানে দীর্ঘদিন কাটিয়েছি সেই জায়গায় যাচ্ছি। আর এই ট্রেনে ভ্রমণের সময় সেই যে সমস্ত এলাকাগুলোতে ঘুরেছি বেরিয়েছি সেই সমস্ত এলাকার ভিডিও ধারণ করব না, তাই কি কখনো হয়? তাই আর ভোরের আলো ফোটার সাথে সাথে নিজের চোখটাকে আর বন্ধ করে রাখতে পারলাম না। শুরু করলাম ভিডিও ধারণ, চলছে ভিডিও ধারণ। আপনারা কিছু বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি একটু দেখানোর চেষ্টা করছি। সেটা হলো, আমি এখন অবস্থান করছি বা আমাদের ট্রেনটা অবস্থান করছে হিলির বর্ডারের পাশ দিয়ে যাচ্ছে। ওই যে যদি দেখাই যে লাইটগুলো জ্বলছে, ওইগুলো সব ভারতীয় এলাকা। ওই যে একটি পিলার দেখা যাচ্ছে, আর বিএসএফদেরও কিন্তু দেখা যাচ্ছে। সবাই পাহারায় আছে। ওই যে একটি ঘর, এইগুলা হলো টোটালি হলো ভারতের এরিয়া। এখান থেকে বাংলাদেশ এবং ভারতের মাঝামাঝি কোনো কাঁটাতার বা কোনো বেড়া কিন্তু এই জায়গাতে দেওয়া নাই। এটা হলো বিজিবি এবং বিএসএফ, তারাই কিন্তু এই পাহারার দায়িত্বে সদা সর্বদা নিয়োজিত থাকে। তবে অনেক সুন্দর লাগে জায়গাটি দেখে, মনে হয় যে ওটিও বাংলাদেশের একটি অংশ, বা ভারত থেকে দেখলে মনে হবে এটি ভারতের কিছু অংশ, কিন্তু তা নয়। একটি অদৃশ্য বেড়া কিন্তু মাঝখান দিয়ে রয়েছে, যেখান দিয়ে জনসাধারণের পারাপার চলাচল অনেকটাই কিন্তু বিধিনিষেধের মধ্যে থাকে। হ্যাঁ, এই যে সমস্ত বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবই ভারতীয় নাগরিকদের বাড়ি। এখন উঠে পড়লো যে Hili railway station. Hili railway স্টেশনটা অতিক্রম করছি। আমাদের ট্রেনটা কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে ছুটে চলেছে। স্টেশন পার হওয়ার পরপরই দেখা যাবে যে হিলি স্থলবন্দর। এখানে অনেক বেরিয়েছি আমি, আমার স্ত্রী, পুত্র, আমার একমাত্র শালাবাবু, আমার শ্বশুর, আমরা সবাই কিন্তু এই জায়গাতে ঘুরেছি বেরিয়েছি। আবার এই জায়গার ভিডিওটা ধারণ করে নিলাম।
জি হ্যাঁ, এটি হলো পার্বতীপুর রেলওয়ে জংশন। চলে আসছে। ও আচ্ছা।
আরে রূপসার বগি বরেন্দ্র এক্সপ্রেসে, বরেন্দ্র। ডেমু পড়ে আছে, পরিত্যক্ত ডেমু। এই ডেমু ট্রেন কোটি টাকা।
ফাইনালি সৈয়দপুরের প্রবেশদ্বারে পৌঁছে গেছি। সৈয়দপুর শহরে প্রবেশ করছে আন্তনগর ট্রেন। এই যে যদি দেখায়, এইখানে সৈয়দপুরের সমস্ত এলাকা দক্ষিণ ঘোরাঘুরি করে যার কারণে কিন্তু বারবার লাফিয়ে লাফিয়ে পৌঁছে গেলাম সৈয়দপুর রেলওয়ে স্টেশন।